প্রিয় দর্শনার্থী, কাছে ও দূরের বন্ধুগণ, আমাদের কাছে যে মাসালাটি জানতে চেয়েছে জনৈক ব্যক্তি, সেটি হলো যে কোনো এক এলাকায় মেয়ে ছেলের পক্ষ থেকে মেয়েকে আংটি পরানো হয়েছে। এখন এই আংটি পরানোর পরেই তারা দেখা সাক্ষাৎ কথাবার্তা চলতেছে। এখন আংটি পরানোর দ্বারাই কি বিবাহ হয়ে যায়? কথাবার্তা বলা বৈধ? প্রশ্নকৃত মাসালার উত্তর হলো যে শুধু আংটি পরানোর মানে উভয় পক্ষ বসে সমঝোতার মাধ্যমে আংটি পরিয়ে এটা বিবাহ হওয়ার একটা চূড়ান্ত পর্যায়ে বোঝায়, এটা বিবাহ কমপ্লিট হয়েছে এ কথা বোঝায় না। সুতরাং আংটি পরানোর দ্বারা বিবাহ সম্পূর্ণ হয় না। এই আংটি পরানোর পরে ছেলে মেয়ে যে চলাফেরা, কথাবার্তা, উঠা বসা, তাদের সব কিছুই অবৈধ এবং হারাম হবে। সুতরাং বিবাহ সহি হবে শুধু আংটি পরানোর পরে দুইজন সাক্ষীর উপস্থিতিতে ইজাব কবুল হওয়ার দ্বারা বিবাহ সহি হয়ে যাবে। কিন্তু কাবিনের মধ্যে লেখা, কাবিন নামায় উঠানো, এগুলা না হইলে যে বিবাহ সহি হবে না বিষয়টা এমন না, মানে এগুলো ছাড়াও বিবাহ সহি হয়ে যাবে, কিন্তু শুধু আংটি পরানোর দ্বারা বিবাহ সহি হবে না, বরঞ্চ দুইজন দুইজন সাক্ষীর উপস্থিতিতে ইজাব কবুলের মাধ্যমেই শুধু বিবাহ সম্পূর্ণ হতে পারে। এরপরে আমাদের মেয়ে ছেলে মেয়ে উঠা বসা কথাবার্তা সব কিছুই বৈধ হবে। তো সমাজের অনেক ক্ষেত্রে দেখা যায় যে আংটি পরিয়ে রেখে দেয়, পরবর্তী ছেলে মেয়ে উঠা বসা আসা যাওয়া করে অবৈধভাবে, এটা গুনাহ হয়। তো গার্ডিয়ানদের প্রতি লক্ষ্য করে বলবো যে আপনারা এভাবে আংটি পরিয়ে রেখে দিবেন না, বরং আংটি পরানোর পরে অতি দ্রুত যত সম্ভব আপনারা বিবাহের কাজ সম্পূর্ণ করে ফেলবেন। আল্লাহু আলামু বিসসাওয়াব।